শীতের সকালে শীত চলে আসছে, গোলাপ ফুলও অনেক ফুটছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বেগুন গাছের বয়স অনেক দিন, বেগুনও ভালো করে ধরে না, ছোট ছোট বেগুন। দেখেন ফুল আসতেছে।
পেঁপে গাছ, পেঁপে তেমন একটা ধরে নাই, দুই একটা ধরছে। নতুন গাছ, কিন্তু পেঁপের ফলন ভালো হয় নাই। চাল কুমড়ায়, চাল কুমড়ার গাছও বয়স হয়ে গেছে, পুঁইশাকও ভালো হয় নাই। এই হচ্ছে সবজি বাগান, সবজির অবস্থা। নামে মাত্র সবজি, কিন্তু আসলে সবজি কোনো।
শীতের সকাল, শীতের কুয়াশা। পাখিতে ডাকতেছে। সবজি গাছ, ধুন্দুল, আমরা ধুন্দুল বলি, এটা যে ধুন্দুলের নষ্ট, বয়স হয়ে গেছে, এখন আর ধুন্দুল ধরে না। এইখানে একটা তেঁতুল গাছ, কয়েকটা তেঁতুল ধরছে, এখনো পাকার সময় হয় নাই, পাকবে কিছুদিন পরে। জবা ফুল, দুইটা জবা ফুল ফুটে আছে, এখনো ফুটে নাই। হলুদের খেতে যাব, দেখি। হ্যাঁ, হলুদ ফুল, হলুদ ফুল খাওয়া যায়। আমাদের এইখানে না খেলে কি হবে, পাহাড়ি এলাকারা খায়, ভালো হয়নি।
হলুদ নাকি সেয়া গাছে হয়, কিন্তু এখানে হলুদ তেমন একটা ভালো হয় নাই। দেখেন পেঁপে গাছ, পুঁই শাক গাছ, পুঁই শাক তেমন একটা ধরে নাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। প্লিজ চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।